জীবনের আনন্দ সবচাইতে বড়, কিছু কিছু স্মৃতি আছে ধরে রাখার মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আমরা সবাই মিলে পিকনিক করব। এই তো গরুর মাংস মাখিয়ে নিয়ে এখন চলে আসলাম আমরা ছাদে। ছাদে এসে তো রান্না বসায় দিলাম। খড়ির চুলোয় রান্নার স্বাদই আলাদা। এইভাবে যদি খড়ির চুলোয় রান্না করে খাওয়া যায়, গ্যাসও হয় না। আমরা তো সারা জীবনই গ্যাসে রান্না করি, এটার আগুনও কখনো দেখা যায় না। আজকে হয়তো আপনারা আগুন দেখতে পারছেন, আমি রান্না করি কোনো আগুন দেখা যায় না। এই তো এভাবে রান্না করলে খুবই স্বাদ হয়। এখানে কালার ডাউল, পেঁয়াজ, ডিম সবগুলোই আমরা নিয়েছি। এখানে হবে খিচুড়ি, ভাত, গরুর মাংস, এর সাথে আছে আরও অনেক কিছু, দই, সেগুলো তো আগেই দেখাই নিছি। আমরা রাত্রি ছাদে কুয়াশার মধ্যে এই তো বসে সবাই নাস্তা করে নিচ্ছি। নাস্তাগুলো খুবই সুন্দর। এখানে আমি চাউলগুলো ভেজে নিলাম। এই তো ভুনা খিচুড়ি হচ্ছে, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এখন খিচুড়িটা রান্না করে নেব। এই তো খিচুড়ি রান্না হয়ে গেল, এখন সবাই মিলে খাবো। পরিবেশন করে নিলাম। খুবই মজা খেতে, অসাধারণ খাবার।